তুমি জেলে, সাহেব আরাম করে ঘুরে বেড়াইতেছে, সে বিচার আচার করে, চাউলের ব্যবসা শুরু করছে। তুমি জেলে, তার কোনো বিবেক নাই। কষ্টে বুকটা আমার ফাইটা যাইতাছে মা, নেহ খারাপ একটা।
থামেন খালু, মিথ্যা কান্দনের আর নাটক করা লাগবে না।
তুমি আমার এই কথা কইতে পারলা মা?
আপনারা আমি খুব ভালো করে চিনি, আপনি নাটক বন্ধ করেন। যাই হোক খালু, আপনি কি আমার লেগে একটা কাজ করতে পারবেন?
কি কাম মা, আমারে কও।
আমি খুব ভালো কইরাই জানি মজিদের লগে আপনার এখনো ভাব আছে। আপনি মজিদরে দিয়া সাহেবরে ফান্দে ফেলাইয়া মামলা দিয়া জেলে পাঠাবেন, পারবেন না? কি হইল খালু, আপনি কি আমার কথা বুঝতে পারেন নাই?
বুঝছি আম্মা জান, তুমি কোনো চিন্তা করো না, সাহেবরে আমি খুব তাড়াতাড়ি জেলে পাঠানোর ব্যবস্থা করতেছি। কিন্তু সাদিয়া, সাহেব তো তোমার স্বামী, যা কইতাছো ভাইবা কইতাছো?
ভাইবা চিন্তা সুস্থ মাথায় সিদ্ধান্ত নিছি। সাহেব আমার পুলিশের কাছে ধরাই গেছে, ওর লগে আমার আর সংসার করা হবে না। এই জেল থেকে বাইর হইয়া সবার আগে ওরে আমি ডিভোর্স দিব।
মা জননী, ভালো চিন্তা করছো, কিন্তু আম্মা জান, মসজিদ যে খারাস, টাকা খরচ করতে হইব।
আপনি কোনো চিন্তা করেন না, যত টাকা লাগে আমি দিব। আর যদি মজিদরে মামলা প্রত্যাহারে রাজি করাইতে পারেন, মজিদরে দশ লাখ টাকা দিব, আর আপনারে দিব পাঁচ লাখ।
কি কও, পাঁচ লাখ?
আপনি ঠিকই শুনছেন, পাঁচ লাখ দিব।
আমার সাত দিনের সময় দাও, আমি সব ঠিক করে ফেলাম। কিন্তু আম্মা জান, কিছু টাকা অ্যাডভান্স লাগবো, তুমি তো চাইলে কেমনি কি করবো?
খালো, আপনি আমার মার্কেটে গিয়া সবচেয়ে বড় দোকানদার রবিস মিয়ারে গিয়া আমার কথা কইবেন, সে আপনার এক লাখ টাকা দিব। আপনি আমার বিশ্বাস করেন, ঠকবেন না।
হ, আপাতত এক লাখ হইলেই চলবো।
খালু।